আজ বিকেলবেলায় চলে এসেছি ছাদে গাছে জল দেবো বলে। কয়েকটা মাত্র গাছ লাগিয়েছি। গাছের গোড়ায় ঘাসগুলো পরিষ্কার করে দিই। কয়েকদিন ধরে আয়ুষ বায়না করছিল এগ রোল খাবে বলে, তাই ভাবলাম আজকে বিকেলে ওকে এগ রোলটা বানিয়ে দিই। আর বাড়িতে বানালে সেটা হেলদিও হয়, আর দোকানের কেনা এগ রোল অত্যন্ত আনহেলদি আমি মনে করি। তাই ভাবলাম আজকে বাড়িতে এগ রোল বানাবো। চলুন তাহলে বানানো যাক, আর সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এগ রোল বানানোর জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব নরমও নয়, খুব শক্তও নয়, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এবার আমি এটাকে আধ ঘন্টা রেস্টে রাখবো। আমি একটা সস রেডি করে নিচ্ছি। এখানে আমি 2 চামচ টমেটো কেচাপ দিচ্ছি আর 1 চামচ চিলি সস দিচ্ছি। দিয়ে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে, আর একটু ভালো করে আমি মেখে নেব। এবার আমি একটু বড় বড় সাইজ করে লেচি কেটে নিচ্ছি। এখানে আমি ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার কাটা হয়ে গেছে শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নিয়েছি লেবু। আমি এগ রোলের জন্য পরোটাটাকে খুব ভালো করে বেলে নিচ্ছি। এরপর এটার উপরে আমি দিয়ে দিলাম তেল। সাদা তেলটাকে ভালো করে মাখিয়ে দেবো গায়েতে। একটু ময়দার গুঁড়ো এইভাবে উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এবার এইভাবে করে কেটে দিলাম।
এইভাবে করে নিলে এগ রোলটা একেবারে পরোটার মতো পাট পাট করে হয়ে যাবে। এগ রোলের পরোটাগুলোকে আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। এবার আমি বেলে নেবো। গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হোক। এদিকে হতে হতে আমি পরোটাগুলোকে বেলে নিই। পরোটাগুলোকে এবার আমি তেল দিয়ে বেলে নিচ্ছি। পরোটাটা আমার বেলা হয়ে গেছে, তাওয়া গরম হয়ে গেছে। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি রোলটা। পরোটাটা দু পিঠ এরকম সেকা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি তেল। দেখুন পরোটা কেমন ফুলছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে এবার আমি উল্টে নিচ্ছি। অল্প একটু তেল দিয়ে দিলাম। পরোটাটা আমার হয়ে গেল। এবার আমি তুলে রেখে দিলাম প্লেটের মধ্যে। প্রত্যেকটা রোল আমি এইভাবে করে বেলে নেব। রোলটা ভাজা হয়ে গেল, এবার আমি রেখে দিলাম। এগ রোলগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি স্যালাডটাকে রেডি করব। স্যালাডটাকে আমি ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি রোলটা বানাবো। দিয়ে দিচ্ছি স্যালাড।
এর উপরে দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সসটা, যেটা আমি বানিয়ে রেখেছিলাম, চিলি সস আর টমেটো কেচাপ দিয়ে এই সসটাকে আমি রেডি করে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কাসুন্দি। সব শেষে দিয়ে দেবো অল্প একটু লেবুর রস। এবার আমি এটাকে ভালো করে মুড়িয়ে নিচ্ছি।
কি করছো বাবা?
এরকম একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি।
বাবা কি করছো? রান্না করছো?
আপনারা চেষ্টা করবেন এরকম সাদা কাগজ ব্যবহার করার।
রান্না করছো?
একে একে আমি সব রোলগুলো মুড়িয়ে নিলাম। আমার egg roll রেডি। বিকালবেলা টিফিনে এইভাবে যদি এগ রোল বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন। আজকের মতো টাটা। কেমন লাগছে আমার? টেস্টি লাগছে?